হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে মেহমেদের জন্মদিনে আমরা কি কি করলাম তা নিয়ে একটা ছোট্ট ভিডিও। তো আমি আবারও চলে আসলাম আমাদের কলাপাড়ার সুমাইয়া কেক হাউজে কেক নিবার জন্য। তো আমার ছোট্ট দেবরের জন্মদিন ছিল আর ওর জন্য কেক নিতে এসেছি। আর ওর জন্মদিন ছিল 16ই আগস্ট, আর আমার ভিডিওটা আপলোড দিতে একটু লেট হয়ে গেছে। তো ওখান থেকে মানে সুমাইয়া কেক হাউস থেকে কেক নিয়ে এরপর শহীদ বেকারিতে গেছি এবং সেখান থেকে ওর পছন্দ মানে ও যেমন যেমন চাইছে সেটা ওকে আর কি মোবাইল আগে দেখাইছি, সেভাবে সেভাবে সব কিছু আর কি শহীদ বেকারি থেকে বেলুন, হ্যাপি বার্থডে কার্ড এবং মানে সব কিছু কিনে নিয়ে আসছে পার্টি স্প্রেটারে। তো মেহমেদের জন্য কেক অর্ডার করছিলাম দুইটা, তো কেক আসতে একটু লেট হয়েছিল, প্রথমে একটা আসতে পরে একটা আসতে একটু লেট করছে। তো কেক নিয়ে তারপর বেলুন টেলুন কিনে আসতে আসতে আমার বাসায় মানে আসতে একটু লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো তারপরও এসে বেলুন ফুলাইলাম, তারপর সুন্দর করে সাজাইলাম, যেভাবে ও বলছে চাইছে ওভাবে করে সব কিছু সুন্দর করে সাজাইছি। আর বাসায় কেউ ছিল না, তো বিজুকে নিয়ে আসছি। বিজু বেলুন টেলুন ফুলাই আর কি সব কিছু ডেকোরেট করতে ও আমাকে সাহায্য করছে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে বেলুনগুলো ফুলিয়ে সাজানোর চেষ্টা করেছি। এদিকে আবার এক কাণ্ড হয়েছে, বেলুন ফুলাতে গিয়ে দেখি অনেকগুলো বেলুনের ছিদ্র, যার কারণে আমরা যে পরিমাণ বেলুন আনছিলাম সাজানোর জন্য সেখানে শর্ট পড়েছে, কারণ বেলুন ফুলাইতে গিয়ে দেখি অনেকগুলো নষ্ট। আর এরকম হয়, চেক করে আনে অনেকে, আর প্যাকেট আনলে তার ভিতর অনেকগুলো ছিদ্র থাকে। তারপরে আমরা চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর, যা হয়েছে মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ রহমানির রহিম। লাইট অফ করুন কেন?
লাইট অফ করা লাগবে না।
চাকু চাকু দেখি।
হ্যাঁ, ready Mehmet, happy birthday to you.
Spray করতে জানি না। Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday Mehmet. তুমি আব্বুরে খাই দিও।
ঠিক আছে, তুমি বাবা খাবা?
তুমি একটু আব্বুরে খাই দাও।
আমি হ্যাঁ করো। দাঁড়াও, আমি বাবা এখানে নিয়ে
খাই দাও, খাই দাও, খাই দাও। তো এখানে মেহমেদ পার্টি স্প্রে নিয়ে কানাকাটি করছিল, ও মানে স্প্রেটা করতে দিবে না, ওইটা নিয়ে পরে দুষ্টুমি করবে। কিন্তু আনছি ওর বার্থডের জন্য, যদি সেখানে স্প্রে নাই করি তাহলে কেমন লাগে না, একটা অপূর্ণতা থেকে যায়। আর বাসায় হচ্ছে কি, সেদিনকে একটা বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার নানু শাশুড়ি অ্যাক্সিডেন্ট করছিল, পড়ে গিয়ে কপালে ব্যথা পাইছে, প্লাস মাথা কেটে গেছে। তো তাকে নিয়ে সবাই একটু হসপিটালে গেছিলো, যার কারণে বাসায় কেউ ছিল না, আমরাই ছিলাম। যেহেতু সব কিছু অর্ডার দেওয়া হয়ে গেছে, কেনাকাটা হয়ে গেছে, তো মানে সেলিব্রেট তো করতেই হবে মেহমেদের খুশির জন্য। তো তারা ছিল হসপিটালে আর আমরা এদিকে মেহমেদের জন্মদিন করলাম। তো ব্যাপারটা একটু খারাপই লাগছে, কেমন লাগে না দৃষ্টি।
কেক অনেক মজা লাগছে।
না সেটা না, তুমি কি হ্যাপি মেহমেদ?
হ্যাঁ, আমি অনেক হ্যাপি।
তুমি বার্থডে সেলিব্রেট হয়েছে অনেক হ্যাপি?
হ্যাঁ।
আব্বুরে thank you বলছো?
হ্যাঁ, thank you বলছি।
আর তুমি কাকে কাকে মিস করতেছো?
আমার আম্মুকে, আমার আমার বড় পেকে।
জি। তো এরপর আব্বু আমাদের জন্য বিরিয়ানি অর্ডার করে নিয়ে আসছে। যেহেতু সেদিন বাসায় কেউ ছিল না রান্না করার জন্য, তাই আব্বু অর্ডার করে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছে। আর মেহমেদেরও পছন্দ খুব বিরিয়ানি, তো কাচ্চি বিরিয়ানি আনছে। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।